কালেমা পড়ে ঘুষ খায়, নবীর কালেমা পড়ে ওজনে কম দেয়, নবীর কালেমা পড়ে দুর্নীতি করে, রাহাজানি করে, নবীর উম্মতের খাতায় কখনো তার নাম লেখা হতে পারে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ পাক বলে, নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা মহব্বত যদি পেতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ইত্তেবা করো, আমার পয়রবি করো, জীবনের সকল ক্ষেত্রে আমার পথ আর মতকে যদি তোমরা মেনে নাও, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দেগীর সকল গুনাহগুলি মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কার ওয়াদা ভাই? এটা বলেন কার ওয়াদা? কথা বলেন কার ওয়াদা? আল্লাহ কি মিথ্যা কথা বলে নাকি আমাদের মতো? মসজিদে দিতে চাইছিলাম দশ হাজার টাকা, দিলাম পাঁচ হাজার। যদি জিজ্ঞাসা করে আর কই, আরে বাপ এই নাও, এইরকম সিটার আছে না নাই? জোরে বলেন। আপনার শান্তি জায়গায় না থাকতে পারে, অনেক জায়গায় আছে। কথা ঠিক না ঠিক? দিতে চাই কিন্তু পরবর্তী তার দেয় না। যা দিয়েছিল আমার আল্লাহ কেমন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর মতন সত্যবাদী আসমান এবং জমিনে কেউ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত কেমন ছিল? নিজের স্বামীর কথা ভাবে নাই, সন্তানদের কথা ভাবে নাই, নবী আমার দুনিয়ায় জীবিত আছে, এটাই মুসলমানের জীবনের বড় সান্ত্বনা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা কালেমা পড়েছিল, রসুলের হাত বা হাত গ্রহণ করেছিল, তারা জীবন শেষ হয়ে গেছে কিন্তু নামাজ কাজা করে নাই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মানুষ ইসলাম গ্রহণ করলো, মুসলমান হলো, এমন মহব্বত করলো আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে। তিনশো তেরো জন মর্দে মুজাহিদ আমার ভাইরা এক হাজার কাফের বেঈমানকে নাস্তা নাবুদ করে বদরের প্রান্তর থেকে বিদায় করেছিল। জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক কিনা? সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন মর্দে মুজাহিদিনিয়া চলতেছে, রওনা করেছে বদরের জমিনের দিকে। সংবাদ হয়ে গেল মুসলমানদের সব মেরে ফেলা হবে, এক হাজার সুসজ্জিত কাফের সৈনিকেরা আসতেছে। আল্লাহ নবী তিনশো তেরো জন মর্দে মুজাহিদ নিয়ে বদরের জমিনের দিকে যেতেছে। উটগুড়া দুর্বল, ঘোড়াগুড়া দুর্বল, অস্ত্র শস্ত্র সব দুর্বল। বলেন তো সব দুর্বল হতে পারে, কিন্তু একটা শক্তির জোর বেশি, সেই শক্তির নাম ইমানি শক্তি। জোরে বলুন ঠিক না বেঠিক? কি শক্তির জোর বেশি? ইমানি শক্তির জোর বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন মর্দে মুজাহিদ নেওয়া গেল, দুইজন বালক ছিল, একজন মুয়াজ আর একজন মাওয়াজ। আল্লাহু আকবার বলেন।
তারা কি মহাব্বত করেছিল, কালেমা পড়েছিল, আমরা কালেমা পড়লাম রে, সেই নবীর আদর্শ আমরা মানলাম না। কি মোহাম্মদ সে ওফা তোনে, কি মোহাম্মদ সে ওফা তোনে তো হাম তেরে কা লো কালাম তেরে। আল্লাহু আকবার। কবি আল্লামা ইকবাল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, তার পায়রবি করো, তার মতার পথকে যদি জীবনের সকল ক্ষেত্রে যদি মেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিন তো দূরের কথা, তোমাদের জন্য লৌহ কলম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বানায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। আজ তারা বিশ্বময় অশান্তির আগুন জ্বলতেছে, জোরে বলুন ঠিক কিনা? সারা বিশ্বের মানুষ অশান্তির ভিতরে পড়ে রয়েছে। আজকে কাফের খ্রিস্টানরা এক হয়েছে, ইহুদিরা এক হয়েছে, কাফের বেঈমানরা এক হয়েছে, কিন্তু তামাম বিশ্বের মুসলমানরা এক হতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক কিনা? সব মুসলমান, সমস্ত ইহুদি নাসারা কাফের বেঈমান সব এক কাতারে হয়েছে, কিন্তু গরু খাইব মুসলমানরা, এরা কিন্তু এক কাতারে আসতে পারে নাই। খালি ফতুয়া, কার ছোট দাড়ি, কার বড় দাড়ি, কার ফড়া পাঞ্জাবি, কার গোল পাঞ্জাবি, কার লম্বা টুপি, কার গোল টুপি, এই তানি খালি ঠেলা ঠেলি। কিটা হাত বুকে বাঁধে, কিটা নাভিতে বাঁধে, কিটা নাভির নিচে বাঁধে, কিটা রফাদাইন করে, কিটা রফাদাইন করে না, এই তানি শুধু সমাজের ভিতরে ঠেলা ঠেলি। কথা কি ঠিক না ঠিক? জোরে বলো, আছে না এরকম? কিন্তু আমি হজ করতে গিয়েছিলাম, হজ করতে যেয়ে দেখলাম যে যারা এরম এরম নিয়ত করে, করার পরে পুরা হাত ছাড়ি দাও, হাত বাঁধো না। কেউ আছে এই জায়গায় হাত বাঁধছে, কেউ আছে নাভির উপর হাত বাঁধছে, কেউ আছে নাভির নিচে হাত বাঁধছে। কোন ঠেলাঠেলি সেই জায়গায় নাই, যত ঠেলাঠেলি শুধু বাংলাদেশে। যারা বলেন ঠিক না ঠিক? এ বলছে আমি ভালো, ও বলছে আমি ভালো। কোরআন হাদিসের খবর নাই, ফরজ ওয়াজিবের খবর নাই, সুন্নতার নফল না, খালি ঠেলা ঠেলি পাড়াপাড়ি। ধরে বলেন ঠিক না বেঠিক? কষ্ট পাচ্ছেন নাকি কথা শুনে? মোনাজাত করে দেবো আমি। আহা, আজকে উচিত কথা বললেই সেই হচ্ছে খারাপ। জোরে বলেন ঠিক না বেঠিক? নবীর কথা বলবো, নবীর কথা শুনবো, নবী নবী করে মরি, কিন্তু নবীর আদর্শ আমরা মানি না। তিনশো তেরো জন মর্দে মুজাহিদ মহাব্বত তারা করেছিল, আর আমরা তো মহাব্বত করিনি, নবীর নাম ভাগায়া খাই। জোরে বলেন ঠিক কিনা? তিনশো তেরো জন মর্দে মুজাহিদ, যুদ্ধ হবে বদরের প্রান্তরে। আবু জাহেল লোক পাঠিয়ে বলল, যাও আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছে সংবাদ দাও, যুদ্ধ ঠিকই হবে, একবারে হবে না, সর্বপ্রথম হবে মল্ল যুদ্ধ, মানে মালাম খেলা হবে।
আল্লাহ নবীর কাছে সংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে রসুল বললেন, তোমার আবু জাহেল এতদিন যা কথা বলেছে একটা গ্রহণযোগ্য না, কিন্তু আজকে যে প্রস্তাবটা করেছে সুন্দর প্রস্তাব, এই প্রস্তাব মেনে নিলাম। মল্লযুদ্ধ ঠিকই হবে, কিন্তু সাধারণ সৈনিকদের ভিতরে হবে না। তোমার আবু জাহেল তোমার লিডার, আর আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি মুসলমানদের লিডার, আমরা দুইজন মল্লযুদ্ধ করবো। আল্লাহু আকবার বললেন, জোরে বলেন আল্লাহু আকবার। আবু জাহেল কয়, সংবাদ যখন দেয়া হলো, আবু জাহেল কয় আমি আব্দুল্লাহ বেটা মোহাম্মদের সাথে মল্লযুদ্ধ করব না। অনুসারীরা জিজ্ঞাসা করলো কেন? বলছে এই কারণে করব না যে ওমরে বলেছিলাম ওকে মারার জন্য, ওমর যায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদের গোলাম হয়ে গেছে, আমি করবো না। ওমরের নাকি ডান হাতখানা ধরে ঝাঁকি দিয়েছিল, ওমর সমস্ত শরীর কেঁপে প্রতিটা লোমকূপ দিয়ে ঘাম বেরিয়ে গোসল হয়ে গেছে, ওমরের তরবারিটা জমিনে পড়ে গিয়েছিল। এই জন্য না জানি কি হয়, এই জন্য আব্দুল্লাহর বেটা মোহাম্মদের সাথে মল্লযুদ্ধ করব না। কষ্ট পাচ্ছেন কথা শুনে ভাই আমার?